নমস্কার বন্ধুরা, আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা যে গীতা সিরিজ চালু করেছিলাম, গীতার শ্লোকের শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকের যে বাংলা অনুবাদ সম্পূর্ণ, যে এর আগে আমরা অর্জুন বিষাদ যোগ নিয়ে কয়েকটা শ্লোক নিয়ে আমরা আলোচনা করেছিলাম, আপনারা অনেক সাপোর্ট করেছেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনারা এই আমার এই ধর্মীয় চ্যানেলে আসছেন, আমার সাথে যুক্ত হয়ে আছেন। তো দেখুন, গীতা আমাদের জীবনে অনেক কিছু শেখায়, আমাদের জীবনকে কিভাবে আগিয়ে নিয়ে যেতে হবে, কী মানে করতে হবে, ঠিক আছে, আমাদের জীবনের লক্ষ্য কী, সেই সমস্ত জ্ঞান আমাদের শ্রীকৃষ্ণর যে মুখসিদ্ধ বাণী, যে শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের মানব জীবনে সনাতন ধর্মের একটি খুবই গুরুত্বপূর্ণ গ্রন্থ। তার উপর ভিত্তি করে আমরা যে সিরিজ চালু করেছিলাম, আপনাদের কথা দিয়েছিলাম যে আমরা তিনটে ভিডিও পেয়েছি গীতা সিরিজ, আপনারা অনেক সাপোর্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা অনেক প্রায় অনেকটাই ভিডিও পাবো, অনেকগুলোই ভিডিও পাবো। আজকে আমরা আলোচনা করবো, আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে দ্বিতীয় অধ্যায়ে যে সংখ্যাযোগ নিয়ে এই এই যে দ্বিতীয় অধ্যায়ে আমরা দু তিনটে ভিডিও আনবো, ঠিক আছে, আপনারা বুঝতে পারবেন। তো পর্ব হিসাবে আমাদের পর্ব ওয়ান হয়ে গেছে, পর্ব টু এর ওয়ান ভিডিও এটা। তো আমরা এখানে ব্যাক টু ব্যাক আলোচনা করব তো শ্লোকের অর্থ। তো যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করুন আপনারা ভিডিওগুলো কেমন লাগছে। হয়তো শ্লোকগুলো উচ্চারণগুলো খুব একটা ভালো হচ্ছে না, কিন্তু অবশ্যই আপনারা জয় গীতা হরে কৃষ্ণ বলে কমেন্ট করুন, এটা আমার খুব ভালো লাগবে। যেহেতু আমরা এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের অনেক কিছু বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি যেটুকু জ্ঞান অর্জন করেছি বা করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি আপনাদের এটুকু মানে অনুরোধ করছি, এটুকু আশা করছি যে অবশ্যই আমার সাথে থাকবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা দ্বিতীয় অধ্যায়ে যে সংখ্যাযোগের উপর ভিত্তি করে আমরা নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এই কটা শ্লোক নিয়ে আমরা অনুবাদ দেখে নেব। মন্থুং ঋষিকেশং গুড়াকেশ পরমন্তম ন যৎস ইতেও গোবিন্দ মুক্ত তৃষ্ণং বভূভ। মানে এখানে বলছে সে সঞ্জয় বললেন, এভাবে মনোভাব ভক্ত করে গুরুকেশ অর্জুন তখন শীর্ষকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। এই বলে তিনি মৌন হলেন। ঠিক আছে, এটা হলো ন নম্বর শ্লোক। দশ নম্বর শ্লোকে বলছেন যে তমু বাচক ঋষিকেশ প্রহসন্নি ভারত সেনায়রু ভয় মূর্ধ বিভীষদমিদ বচ। ঠিক আছে, মানে এখানে বলছে হে ভরত বংশীয় ধৃতরাষ্ট্র, সেই সময় শীত হেসে সিক্ত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে বিষদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন। ঠিক আছে, এগারো নম্বর শ্লোক হচ্ছে অশোচ নশোচম প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতা শুনু গ্রতসুচ নুনু নানু শোচন্তি পণ্ডিতা। এখানে অনুবাদটা বলছে যে যে পরমেশ্বর ভগবান বললেন তুমি প্রজ্ঞের মতো কথা বলছো, মানে প্রজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শ্লোক করা শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। ঠিক আছে, যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারো জন্যই শোক করে না। ঠিক আছে, এবার আমরা বারো নম্বর শ্লোকে আসবো। ন তেভ বাহুং জাতু নাস ন তং নেব জনাধিপা নো চৈব ন ভবিষ্যতম সর্বে বায়তম প্রম। ঠিক আছে, এখানে বলছে এমন কোনো সময় ছিল না যখন আমি তুমি ওই সমস্ত রাজারা ছিলেন না ছিলেন না, ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না, এই কথা বললেন। এটা আমরা বারো নম্বর শ্লোক এটা আমরা বারো নম্বর শ্লোকে পেলাম। এবার আসছি তেরো নম্বর শ্লোক। তেরো নম্বর শ্লোক হচ্ছে দেহি নহ সিংহ যথা দেহ কর কৌমারং যৌবন জরা তথা দেহাস্তর প্রাপ্তি ধীরস্থ ন মহত্। ঠিক আছে, মানে দেহির দেহ যেভাবে কৌমার যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে মৃত্যুকালে, তেমনই এই দেহি আত্মা অর্থাৎ দেহি অর্থাৎ আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতিপ্রজ্ঞ পণ্ডিতরা কখনো এই পরিবর্তনের মনুমান হন না। এবার আমরা চোদ্দ নম্বর শ্লোকে আসবো। চোদ্দ নম্বর শ্লোকে বলছে মাত্রা স্পর্শাস্ত কৌন্তে শীত শ্রী সুখ দুঃখদা অগমা পাই নহি নিত্যান্তা স্থিতি খপ্প ভারত। মানে হে কৌনন্তর, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনন্তিত সুখ ও দুঃখের অনুভব হয়, সেগুলি ঠিক যেন শীত গ্রীষ্ম ঋতুর আগ আগমন গমনের মতো। হে ভরতকুল প্রদীপ, সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য সহ্য করার চেষ্টা করো। ঠিক আছে, এটা আমরা চোদ্দো নম্বর। এবার আসছি পনেরো নম্বর, জংহীন ব্যথন্তত তে পুরুষং পুরুষর্ভ সম দুঃখ সুখং ধীরং সহি মৃত্যাং কল্পতে। অর্থাৎ হে পুরুষ শ্রেষ্ঠ অর্জুন, অর্জুনকে বললেন, হে জ্ঞানী ব্যক্তি সুখ দুঃখকে সমান জ্ঞান করেন, শীত উষ্ণ আদি দ্বন্দ্বে বিবেচিত বিচলিত হন না, তিনি মুক্তি লাভের প্রকৃত অধিকারী। ষোলো নম্বর শ্লোক হচ্ছে নাস্ত বিত্তে বিদ্যতে ভব নাভব বিদ্যতে শত উভয়রূপী দৃষ্ট হস্তস্তন স্তরিত শিরভৈ। এখানে বলছে যারা অন্তঃশ্রেষ্ঠ শ্রেষ্ঠ যারা সিদ্ধান্ত করেছেন যে অনন্তি জড় বস্তুর স্থায়িত্ব নেই, নিত্য বস্তুর আত্মার কখনো বিনাশ হয় না, তার তারা উভয়ই প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। এটা ষোলো হলো। এবার আমরা সতেরো, ঠিক আছে, অবনাশী তু তত্ত্বিত যেন যেন সর্বমিদং ততম বিনাশময় ব্যবসস ন কশ্চিৎ কৃত্রিম মৃতি। ঠিক আছে, অর্থাৎ যা সমগ্র শরীরে পরিব্যাপ্ত হয়ে রয়েছে তাকে তুমি অবিনাশী বলে জানবে, সেই অব্যয় আত্মাকে কেউ বিনাশ করতে সক্ষম নয়। আঠেরো নম্বর হচ্ছে অনন্তবন্ত অন্তবন্ত ইমে দেহ নিত্যস্তত্তা শরীর বিরি অনাসীনঃ প্রমেশয় স তস্মৎ যুদ্ধস্ব ভারত। মানে অবিনাশী অপরিময়ে শতস্থ আত্মার জড় দেহ নিঃসন্দেহে বিনাশশীল, অতএব হে ভারত তুমি শাস্ত্র বিহিত স্বধর্মের পরিত্যাগ না করে যুদ্ধ করো। ঠিক আছে, এবার উনিশ নম্বর শ্লোকে আসছে য এনং ব্যক্তি হন্তারং শৌচনং মনুত্তে হতম উভৌ তৌ ন বিজানিত নায়ং তত ন হন্যতে। এখানে অনুবাদ বলছে যে যিনি জীবাত্মাকে হন্তা বলে মনে করে কিংবা যিনি একে নিহত বলে ভাবেন, তারাই উভয় আত্মার প্রকৃত স্বরূপ জানেন না, কারণ আত্মা কাউকে হত্যা করে না এবং কারো দ্বারা নিহিত হন না।
এবার এই ভিডিওর যে দ্বিতীয় পর্বের যে প্রথম ভিডিওর শেষ যে শ্লোকটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ন জয়তে স্থীয়তে বা কদাচিত তনং ভূতা সবিতা বা ন ভূয় অজ নিত্য সশস্তং হং পুরানো ন হনন্তে হনুমানা শরীরে। বলছে আত্মার কখনো জন্ম হয় না, না মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বৃদ্ধি হয় না। তিনি জন্ম রহিত বা সশস্ত, নিত্য এবং পুরাতন হলেও চির চিরনবীন, শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। এই একটা খুব গুরুত্বপূর্ণ আপনাদের কাছে শ্লোকগুলি আলোচনা করলাম। তো আবার আমরা মানে দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় ভিডিওতে আসবো, তখন আমরা ব্যাক টু ব্যাক শ্লোক নিয়ে আলোচনা করব। মানে দ্বিতীয় অধ্যায়ে প্রায় সব কটি শ্লোকই আমরা আলোচনা করার চেষ্টা করব। সেই জন্য আমাদের দ্বিতীয় অধ্যায়ে অনেক দ্বিতীয় পর্বের যে অনেকগুলি ভিডিও আপনারা পাবেন। তো দেখুন, এখানে আমি যদি বিস্তারিত তাৎপর্যভাবে বলি তাহলে ভিডিওগুলো অনেকটা লম্বা হবে, সেই জন্য আমি জাস্ট অনুবাদটা খালি করে দিলাম। তো আপনাদের হয়তো শ্লোকগুলো বুঝতে একটু অসুবিধা হবে, কারণ কেটে কেটে বলছি সংস্কৃত ভাষা তো, সেই হিসাবে আপনারা একটু বুঝে নেবেন বা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেইগুলো মানে শ্লোকগুলি, সেগুলো আপনারা জানতে পারবেন। এই একটা খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। তো আজকে আমাদের গীতার সিরিজের যে দ্বিতীয় অধ্যায়ের প্রথম ভিডিও, প্রথম দ্বিতীয় পর্বের প্রথম ভিডিও, তো আমরা আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। তো আমার এই আবার আপনাদের কাছে অনুরোধ করছি, ব্যাক টু ব্যাক এই গীতা সিরিজের যে ভিডিও আপনারা পাচ্ছেন, যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন। আর নিচে কমেন্টে গিয়ে আপনারা হরে কৃষ্ণ বা জয় গীতা বলে কমেন্ট করুন অবশ্যই, এটা একটুকু তো চাইছি আপনাদের কাছে, এটুকু করুন। তো আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বের দ্বিতীয় ভিডিওতে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেতে যেতে আপনাদের হরে কৃষ্ণ বলে আপনাদের আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। হরে কৃষ্ণ।